হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো অনেকদিন পরে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো এবারও থাকছে আমার ফ্রেন্ডদের নিয়েই ভিডিও। তো আজকে আমরা তিনটো তিনটে ফ্রেন্ড যাচ্ছি। আমার একটা ফ্রেন্ড মানে কোনো একটা সমস্যার জন্য যেতে পারবে না, যার জন্য আমরা তিনজন যাচ্ছি। আর স্কুটিতেই তিনজন চলে যাচ্ছি, চারজন হলে তো স্কুটিতে হতো না না যার জন্য তো সেই জন্য আমরা তিনজনে স্কুটিতে করে যাচ্ছি। আর অনেক মজা হচ্ছে সত্যি, কি বলবো, অনেক সুন্দর ওয়েদারটা, কিন্তু কি বলবো বৃষ্টি এসে যাচ্ছে, একটু পরপরই বৃষ্টি এসে যাচ্ছে। আর এই ভিডিওটা প্রথমে করা হয়ে করা হয়েছিল, তো যার জন্য গোলমাল হয়েছে একটু, তারপরে এই ভিডিওগুলো সুন্দর এসেছে। তো এখন আমরা যাচ্ছি, আর তোমরা ভাবছো যে আমরা এখন যাচ্ছি তো কোথায় যাচ্ছি? আমরা এখন যাচ্ছি ইয়ামি ক্যাফে। তো সেখানে কিছু খাওয়া দাওয়া করে তারপর একটু ঘুরে বাড়িতে চলে যাব। তো এখন আমরা যাচ্ছি একটু কিছু কেনাকাটা করতে, মানে আমি হার পরে আসিনি বাড়ি থেকে, ওই জন্য একটা হার কিনতে যাচ্ছি। তো আমার হার পছন্দ হয়নি বলে আমি নিইনি আর ওখান থেকে। তারপরে এই স্কুলটা দেখতে পেয়েছি, তারপরে বুঝতে পেরেছি যে সামনেই ইয়ামি ক্যাফে আমরা চলে এসেছি। তো ফাইনালি চলে এসেছি। আর আমি একটা ভিডিওই দেখেছিলাম এই ইয়ামি ক্যাবটা, যার জন্য আমি এসেছি। অনেক ব্লগার এখানে এসেছে, ভিডিও করে নিয়ে গিয়েছে, তো আমিও এসেছি। তো এখানে আমি আর আমার বান্ধবী যাচ্ছি ভিতরে। আর এদিকে ইয়ামি ক্যাবটা কিছুটা এরকম। আর এই তো চলো এবারে ক্যামেরাটা কি হচ্ছে এটা ভাই, যাই হোক, তো চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে কিছুটা এমন, আর ভিতরে কিন্তু এগুলো সব পানি, আর এদিকে আছে মাছ, এর মধ্যে কিন্তু মাছ কত সুন্দর তাই না? আর পানির মধ্যে মাছের মধ্যে আমরা, মানে মধ্যে বলতে মাঝখানে আমরা। তো এটা অনেক সুন্দর। তোমরা কারা কারা এসেছো আমাকে কমেন্টস করে নিশ্চয়ই বলবে, আর কারা কারা আবার আসার প্ল্যান করেছো আমাকে নিশ্চয়ই বলবে, ওকে? তো দেখো এখানে কিছু ডেকোরেশনটা এমন, যারা এসেছো তাদের আর দেখতে ইচ্ছা হবে না জানি, কিন্তু তবুও আমি দেখাচ্ছি না, এটা আমাকে তো দেখাতেই হবে। তো দেখো এখানে মাছগুলো আমি তোমাদেরকে বলেছিলাম যে এর মধ্যে আছে মাছ। তো দেখো এই যে এগুলো হচ্ছে মাছ, অনেক রকমেরই মাছ আছে, কিন্তু আমি বুঝতে পারছি না কোন মাছটা কী নাম। তো যাই হোক, তোমরা যদি জেনে থাকো তো কমেন্টে নিশ্চয়ই বলবো। অতটাও দেখা যাচ্ছে না, কারণ না যেহেতু এখানে এরকম লাইটিং আছে যার জন্য। তো তারপরে এখন আমরা এখানে বসে আছি। দেখো আমি কানের পরেছি, দেখাই যাচ্ছে না। তো এখানে মানে এটা কি বলে, মেশিন না কি বলে না, যে মাছেদের যে অক্সিজেন না কি বলে, যাই হোক আমি ভুলে গিয়েছি। তো এখানে আমরা চিকেন ললিপপ অর্ডার করেছিলাম তো তিনজনের জন্য। আর এখানে আমাদের চিকেন ললিপপটা চলে এসেছে। অর্ডার করে আমরা একটু গল্প করছিলাম, কারণ আসতে তো একটু দেরি হয় তাই না, সেই জন্য। তারপরে এসে গিয়েছে ফাইনালি আমাদের অর্ডারটা, আর আমরা এখন এটাকে খাচ্ছি।
আর ললিপপটা অনেক সুন্দর ছিল। তোমাদের কেমন লেগেছে, মানে তোমাদের কেমন লাগবে, দেখতে তো ভালো লেগেছে কিন্তু খেতেও সেরকম সুন্দর লেগেছিলো। আর তারপরে আমি আমার বান্ধবী গিয়েছিলাম পেমেন্ট করতে, তো পেমেন্ট করার পরে আমরা চলে এসেছি। তারপরে এটা আমরা ইনস্টাগ্রামে ছাড়বো বলে এই ভিডিওটা এমন করে করেছিলাম, তোমরা প্লিজ কিছু মনে করবে না। এই তো
বাই বাই গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে না, এখন যাবো একটু ঘুরতে, তারপরে বাড়িতে।
তো যাওয়ার সময় তো কিছু পছন্দ হয়নি ওই দোকানটা, তারপরে একটা ভালো দোকান দেখে, স্টেশনারি দোকান দেখে সেখান থেকে আমরা কিছু কেনাকাটি করলাম আমরা তিনজনাই। তারপরে আমরা আবার বার হয়ে গেলাম বাড়ির উদ্দেশ্যে। না, আমরা এখন যাব একটু অন্য ক্যাফে, মানে ড্রিঙ্ক ল্যাবে। তো ওখান থেকে কিছু খেয়ে তারপরে আবার চলে যাব বাড়িতে, যে যার বাড়িতে। তো চলো এখন যাওয়া যাক। আর এখন আমরা আছি বাদুড়িয়া চৌমাথা, তারপরে এদিকে মানে ঢুকে গিয়েছে এই রাস্তায়। তো এই রাস্তাটা না একদম মানে নির্ঝুম মতো ছিল, এখানে অনেক গাছপালা যার জন্য। তো তারপরে সরি ড্রিঙ্ক ল্যাবে এসে আমরা তিনজনা কফি খেয়েছিলাম। সন্ধ্যাবেলা কফি খেলে মুডটা ভালো হয় যার জন্য। তো আমার আজকে ভিডিওটা এই ছিল, ভালো লাগলে লাইক করে দেবে, আর যদি চ্যানেলে নতুন হও তো সাবস্ক্রাইব করে দেবে, ফেসবুক পেজে নতুন হলে ফেসবুক পেজটাকে একটু ফলো করে দেবে। ওকে বাই, আল্লাহ হাফিজ। ফিরে আসি নেক্সট ভিডিও নিয়ে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবে। Bye bye.